এই যে রাতের বেলা তাহাজের সময় ওঠার নিয়ত করার পরে উঠতে পারো না ওই সময়ের ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া এটা আল্লাহ আপনাদের ঘুম পানের

মোবাইল হাতে না নিলে ঘুম ভালো হবে রাতের মোবাইলের আলো অন্ধকারের মধ্যে যারা মোবাইল দেখবেন আপনার ঘুম কেড়ে নিয়ে এই মোবাইল অন্ধকারের মধ্যে যারা মোবাইল দেখবেন এই মোবাইলের আলো আপনার ঘুম কেড়ে নিবে এজন্য রাতের বেলা মোবাইল বেশি চালায় না ঘুম কেড়ে নিবে এ আপনার ঘুম শেষ করে দিবে মোবাইলের স্ক্রিনের আলোটা তাও বুঝাইতে চাইলাম রাতের বেলা চেষ্টা করবেন মোবাইল না চালানোর জন্য ইনশাল্লাহ আপনার দুই চার পাঁচ ঘন্টার ঘুম ওই ঘুম দেখবেন আপনার শারীরিক যে ঘুমের চাহিদার দরকার ওই চাহিদা ইনশাল্লাহ পূরণ করে